Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি এখন। তবে দুদিন তিন দিন আগে খুব অসুস্থ ছিলাম, খুব জ্বর ছিল, এখন একটু ভালো আছি। আজকে প্রায় 3-4 দিন পর মর্নিং ওয়াক যেতে পারলাম। তো সকালবেলা উঠে মর্নিং ওয়াক গেছিলাম, মর্নিং ওয়াক থেকে সামান্য একটু বাজার করার ছিল, সেটাও করে নিয়ে এতক্ষণে বাড়ি এসেছি। এখনও ড্রেস চেঞ্জ করিনি, তো ভাবলাম আগে তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে ড্রেস চেঞ্জগুলো করবো। তো আজকে ওয়েদারটা কিন্তু ভীষণই গরম, আর বাইরে কিন্তু মেঘলা, মানে গুমসানি একটা ব্যাপার করছে, মানে ভ্যাবসা গরম, প্রচণ্ড একটা গরম। দেখো প্রচণ্ড ঘাম হচ্ছে। আর এই দেখো ওয়েদারটা দেখবে, দাঁড়াও দেখাই। এই দেখো একদম মেঘলা আকাশ, একদম কালো আকাশে মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে, কিন্তু বৃষ্টি আসছে না। তো এরকম ওয়েদার, তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে শুনলাম নাকি, তো এখন জানি না কতদূর কী হবে না হবে। এখন ছাদে যাব, ফুল তুলে নিয়ে আসবো। ফুল তুলে নিয়ে এসে তারপরে ঠাকুর ঘরে বাসন কোসন ঠাকুরের পরিষ্কার করব, তারপরে ঠাকুর ঘর মুছবো, তারপরে চা খাবো। ছাদ খুলেছ? খোলো তালাটা, ফুলটা নিয়ে নি।
সব কমপ্লিট, জল টল দিয়ে এসেছি।
এই দেখো আজকে একটা বেলি ফুল ফুটেছে, ছোট্ট একটা বেলি ফুল ফুটেছে। গাছে অনেক কুড়ি আছে, ফুটবে আস্তে আস্তে, কিন্তু এখনো ফোটেনি। এই যে অল্প কিছু ফুটেছে আজকে, আর জবা ফুল ফোটেনি। চলো যে কটা ফুল ফুটেছে ও কটায় তুলে নিই। এই যে বন্ধুরা এই কটায় ফুল পেলাম, বেশি আর ফুল হয়নি। আর এই যে তুলসী পাতা তুলে নিলাম, আমাদের নারায়ণের তো তুলসী ছাড়া ভোগ হবেই না, তাই কটা তুলসী পাতা তুললাম। আর এই যে এই কটাই ফুল পেয়েছি। তারপরে আমার বাবার বাড়িতে তো ফুল গাছ আছে, সেখান থেকে বাবা ফুল দিয়ে যাবে। আচ্ছা দেখো চারিদিকটা বেশ ভালো লাগছে, কিন্তু খুব গরম বন্ধুরা, প্রচণ্ড গরম করছে, বৃষ্টি আসবে, হালকা মেঘ মেঘ হয়েছে। চলো ফুল তোলা হয়ে গেল, এবার নিচে যাই, ঠাকুর ঘর মুছি, ঠাকুর ঘর পরিষ্কার করি, ঠাকুরের বাসন মাজি, তারপরে চা খাবো, দিয়ে আবার তোমাদের সাথে কথা বলতে আসবো। চাটা খাওয়া হয়ে গেছে বন্ধুরা, চা খেয়ে নিয়েছি, ঠাকুর ঘর পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন ঠাকুরের যা ছিল সব মাজা কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ঠাকুরের বাসন টাসন সব মেজে ঠাকুর ঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি।
আর এই দেখো আজকে বাজার করেছি, বাজারে কি কি নিয়ে এসেছি দেখো। দেখো, এই আজকে বেশি কিছু বাজার করিনি, এই ডুমুর নিয়েছি, করলা, টমেটো, আর কি নিলাম, ধনে পাতা নিয়েছি, ক্যাপসিকাম, আর নিয়েছি এই যে শসা। আজকে টমেটোটা বাজারে সস্তা, আজকে দিচ্ছি 500 টমেটো, বলছে 20 টাকা। তো জানি না, মনে হলো নিয়ে নিলাম। কালকে একবার তোমাদের দাদাভাই টমেটো নিয়ে এসেছিল, ভাবছিলাম আজকে নেবো না টমেটো, তারপরে শুনলাম যে 20 টাকায় 500 টমেটো, তা নিয়ে যাই, টমেটো তো খেতে সবসময় লাগেই। আর এই যে একটু শশা নিয়েছি, একটু শশা নিলাম। মুখে একদম রুচি নেই বন্ধুরা, জ্বরের পর থেকে না মুখটা কীরকম হয়ে গেছে, তাই ভাবছি একটু করলা খেতে হবে। একটু করলা নিলাম, আর এই যে একাটি ধনে পাতা নিয়েছি, ব্যাস এইটুকুই বাজার করেছি। আর এই যে ফ্রিজে কালকে মাটন এনেছিল, সেটাই রাখা আছে। তো আজকে আর ওই জন্য মাছ বাজারে কিছু ঢোকা প্রয়োজন পড়েনি, এই যে মাটনটাই হবে। লাইটটা জ্বালি, এটাকে ফ্রিজ থেকে বার করে রেখে একটু জল দিয়ে রাখবো। মানে শক্ত হয়ে গেছে, বাপরে খুলতেই তো পারছি না। এই যে কালকে থেকে একটু মাটন একবারে শক্ত হয়ে গেছে, এটা একটু জল দিয়ে থাকুক ভেজানো, না হলে তো খুলবে না। আর কালকে একটু ঘুগনি হয়েছিল, মাটনেরই লিভার দিয়ে ঘুগনি করেছিলাম, মেটে ঘুগনি করেছিলাম, কিছুটা থেকে গেছে। আজকে ভাবছি এটা দিয়ে টিফিন করে নেবো। আর এখানে ডিম নিয়ে এসে রেখেছি, আজকে ডিম টোস্ট করব। আর এই যে ঘুগনি, ডিম টোস্ট আর ঘুগনি দিয়ে আজকে হয়ে যাবে টিফিনটা। চলো মেয়ে ডাকছে, দেখি মেয়েকে পড়াই, মেয়েকে একটু পড়িয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে। স্নান টান হয়ে গেছে, দেখে তো বুঝতেই পারছো, স্নান টান করে নিয়েছি, পুজোর জোগাড় দিয়ে দিয়েছি। বামুন মশাই আসবে পুজো করতে, আর ততক্ষণে আমি এদিকে জলখাবারটা বানাচ্ছি, কেননা দুই মেয়ে খাবে, ওদের খিদে পেয়েছে, আর আমারও খিদে লেগেছে, আমিও খাবো, তাই জলখাবারটা তৈরি করছি। জল খা, ডিম টোস্ট, আর এই যে তোমাদের যেটা বললাম কালকেকার ঘুগনিটা গরম করতে বসিয়েছি, এই ঘুগনি আর ডিম টোস্ট দিয়ে ব্রেকফাস্টটা করে নেব। দুপুর তো রান্না মাটন হবে আজকে, আর কি রান্না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, সাথে থাকো।
রান্না বান্না এতক্ষণে সব কমপ্লিট হলো, অনেক বেলা হয়ে গেল বন্ধুরা, প্রচুর বেলা হয়ে গেছে। আর এই মাটন রান্না করতে লাগলে প্রচুর দেরি হয়, প্রচুর টাইম লাগে, কি আর বলবো, অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, খাওয়া দাওয়ার টাইম হয়েই গেছে। তো চলো খাওয়া দাওয়া করবো, তার আগে তোমাদের সাথে শেয়ার করি রান্নাগুলো কি কি করলাম। এই দেখো মেয়ে স্নান হয়ে গেল, স্নান করে বেরোলো। চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। এই দেখো এখানে ভাত হয়েছে, আর করেছি এখানে করেছি এই যে ডুমুর করলা কালো জিরে দিয়ে ভাজা। আর এই যে এইখানে হচ্ছে সেই যার জন্যে এত দেরি, বাপরে বাপ, তারা খুলছে না। এই যে মাটনের লাল লাল ঝোল। তো এই হয়ে গেছে লাঞ্চ মেনু। চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে আবার ঠাকুরের জোগাড় দিতে হবে, বামুন মশাই আসবেন, আরতি করবেন, তার জোগাড়গুলো দেব। তারপরে আবার একটু রেস্ট নেব, শরীরটাও তো খুব একটা ভালো না, 3 দিন ধরে জ্বরে পড়েছিলাম, শরীরটা একটু খারাপ আছে, একটু রেস্ট নেব। তারপরে আবার সন্ধ্যাবেলায় তোমাদের সাথে কথা বলবো। তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নাও, বেলা অনেক হয়ে গেছে, এখন 3টে বাজে, খেয়ে নিই, ঠিক আছে, বাই। সন্ধ্যাবাতি দেখানো হয়ে গেছে বন্ধুরা, দেখো ঠাকুরের সব ফুল টুল ফেলে দিয়ে হয়ে গেছে। এখানে সন্ধ্যা বাতি ধরানো হয়েছিল, সেটা কমপ্লিট হয়ে গেছে। তো সন্ধ্যাবাতি ধরানো হয়ে গেল, দিয়ে এবার চা করব বন্ধুরা, চা খাবো একটু সন্ধ্যাবেলায়, একটু চা না খেলে তো ভালো লাগে না, চা খাবো। তো একটু আদা নিতে এলাম, একটু আদা দিয়ে একটু চা খাবো, তো একটু আদা নিয়ে নিই। চলো একটু আদা দিয়ে চা করি। যে বন্ধুরা এখানে চা বসিয়েছি। এ বাবা, গ্যাসটাই তো ধরাতে ভুলে গেছি বন্ধুরা। চলো গ্যাস, দুটো কাপে চিনি, আর এটা চিনি না, এটা আমি খাবো, আর এটা মেয়ে খাবে, এটা আমাদের দাদাভাই খাবে। তো চলো বাইরে বৃষ্টি পড়ছে আর গরম গরম চায়ে চুমুক দিতে ভালোই লাগবে, তাই না বলো বন্ধুরা? গরম গরম দু পেয়ালি চায়। এই যে চলো চা খাওয়ার জন্য বসে রেডি হয়ে বসেই আছে। তবে কোথায় বেরোবা? বৃষ্টি পড়ছে। হ্যাঁ, বৃষ্টির মধ্যে তুমি রেডিমেডি হয়ে নেমেছো, কোথায় বেরোবা? নাও চলো বন্ধুরা চাটা খেয়ে নিই। যাবো কি করে বাইরে আজকে আরতি দেখতে? হবে না, হবে?
হয়ে
কমবে বৃষ্টি?
হুম।
কটা বাজে এখন? ওই দেখো বন্ধুরা, মেয়ে ঘরে ঘুমাচ্ছে, ঘর একদম অন্ধকার, লাইট জ্বলছে না।
6:35।
সন্ধ্যাবেলায় চাটা খেয়ে নিলাম, তারপরে তোমাদের দাদাভাই আর আমি বেরিয়েছিলাম একটু বাইরে, মানে কিছু কেনাকাটা করার ছিল, পুজোরও কালে কেনাকাটা বলতে পারো, প্লাস হয়তো আমার ফুরিয়ে গেছিলো সেজন্যই আমি কিনতে গেছিলাম। তো কি কি কিনলাম চলো তোমাদের একটুখানি দেখাই। তো এই দেখো, এই একটা কাজল কিনেছি, কাজলটা কিন্তু খুব সুন্দর। এই যে এইভাবে এটা পুরো পুরো রুল কাজল। আর এই দেখো এটা মূর্তিটা, কাজলটা প্রচুর ডার্ক, কাজলটা দারুণ কিন্তু। মানে এই বললো ছিলে ছিলে একদম শেষ অবধি, এই অবধি মানে কাজলটা পাওয়া যাবে। তো বললো এটা খুব ভালো প্রোডাক্টটা, তাই জন্য নিয়ে আসলাম। আর এই দেখো শার্পনার দিয়েছে পেছনে, এই দেখো পেছনে শার্পনার দিয়েছে, এটা দিয়ে কাজলটাকে ছুলতে হবে। তো এটা খুব ভালো প্রোডাক্টটা বলে আমি এটা নিয়ে এলাম। আর এই দেখো একটা লিপ লাইনার নিয়ে এসেছি এই কালারের, মানে তোমার ওই রানী কালারের একটা লিপ লাইনার নিয়ে এলাম। বললো সব রকম শেডের সঙ্গেই এই লিপ লাইনারটা যাবে ভালো, মানে ডার্ক শেডে এই লিপ লাইনারটা ভালো যাবে। আর যেহেতু আমি একটা ডার্ক শেডেরই একটা লিপস্টিক নিলাম, তো সেই জন্য এটা ওর সঙ্গে ম্যাচ করেই নেওয়া হয়েছে। তো দেখো লিপস্টিকের কালারটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো, দেখো কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, তোমাদের কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না। দেখো কালারটা পুরো মেজেন্ডা কালার, মানে দারুণ কালারটা। তোমরা যদি জানতে চাও তাহলে আমি শেডটা বলে দিতে পারি। আর ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই ব্লগটা শেষ করছি। তোমাদের কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আর একটা ব্লগে। টাটা।